দালাইলুন নবুয়তের মধ্যে পাবেন, ইমামে বাইহাকি এনেছেন, আল খাসাইসুল কুবরার মধ্যে পাবেন, ইবনে আসাকির তার কিতাবের মধ্যে তিনি এনেছেন। আল্লাহর হাবিবের উমরে মুবারক তখন মাত্র বারো বছর। কত? বারো বছর। আল্লাহর হাবিব তার চাচা আবু তালেবের কাছে বড় হচ্ছেন। আবু তালেব সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যাবেন, এভাবে তার কাছে লিস্ট হচ্ছে কে কে যাবে। আমার নবী শুনলেন চাচা যাবেন সিরিয়ার মধ্যে, আমার নবীর নাম নাই, আমার নবীর নাম সেখানে নাই। চাচার কাছে গিয়ে বললেন, চাচা আমারও মন চায় একটু সিরিয়া ঘুরে দেখে আসবো। সুবহানাল্লাহ। আবু তালেব আমার নবীকে বড় মহব্বত করতেন। সিরাত গ্রন্থের মধ্যে রয়েছে, আবু তালিব আমার রাসূল পাকের জিম্মাদারি খেদমতের দায়িত্ব যখন নিলেন, তখন থেকে আমার নবীকে একত্রে খাবারের মধ্যে বসাইতেন। অন্য সন্তানেরা বলতো তাকে কেন সাথে নেন? আবু তালিব বলতো, খোদার কসম, আমি যখন তাকে নিয়ে খাবার খাই ওই খাবারে এত বরকত হয়, আমি তারে ছাড়া খাইলে ওই বরকত খুঁজে পাই না। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে সাথে নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। এই সিরিয়ার দিকে রওনা হয়ে যখন যাচ্ছেন, সিরিয়ার বসরা অঞ্চল, ওই অঞ্চলের দিকে তিনি যখন যাচ্ছেন, আল্লাহর নবী উটের হাওদার উপরে, উটের উপরে এভাবে ছাউনি দেওয়া থাকে, এটাকে হাওদা বলা হয়। সে হাওদার উপরে হুজুর বসে আছেন, আর দূর থেকে একটা বড় গির্জা ছিল, ওই গির্জার বড় পাদ্রী তিনি একদিন দেখতেছেন প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে আল্লাহর রসুল আসতেছেন যেই কাফেলা, দেখেন মেঘমালা ওই কাফেলার উপরে, প্রচন্ড রৌদ্রের ওই কাফেলার উপরে ছায়া দিতে দিতে এগিয়ে আসতেছে। পাদ্রী তো জ্ঞানী মানুষ, তিনি বুঝলেন যে এই দৃশ্য তো কোথাও দেখিনি, চতুর্দিকে খাখা রোদ, কাঠফাটা রোদ, আর এই কাফেলা আসতেছে, আর কাফেলা সব জায়গায় নাই, শুধু একটা জায়গার উপরে মেঘমালা ছায়া দিয়ে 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 আসতেছে। আমব্রেলা ছাতি দেখছেন না আপনারা? ছাতি। তো দেখলেন একটা গাছের নিচে যাইয়া বসলেন, ওটাকে সাজারাতুন নবুয়া বলা হয়। অনেকে দেখিয়েছেন চ্যানেলে, এই তো দেখছেন বিভিন্ন ভাবে, আমাদের আলাউদ্দিন জিহাদি সাহেব সেখানে গেছেন, দেখাইছেন। ওই মেঘমালা ছায়া দিতে দিতে গাছের নিচে নিয়ে পৌঁছে। এই দৃশ্য দেখার পর জ্ঞানী মানুষের চিন্তা আর মূর্খ লোকের চিন্তা একরকম। তো সে বুঝলো যে নিশ্চয়ই এখানে এমন কোন বরকতের কেউ আছে। তিনি তার লোকদেরকে বলেন, যাও ওই কাফেলার লোকদের সবাইকে বলো আজকে তাদের দাওয়াত।
আর বিরাট হল রুম খুলে দিলেন, বকরি জবহ করে খাবার দাবারের ইন্তজাম করলেন। এরপরে সবাই আবু তালেবের কাছে যেয়ে যখন বললেন, আমাদের ওই গির্জার যিনি প্রধান আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। আবু তালেব ভাবলেন, কি রে, এত ব্যবসা করে জীবনে আসি যায়, জীবনে কোনোদিন দাওয়াত পাইলাম না, আজকে দাওয়াত পাইতেছি। তো তিনি খাবারের জন্য গেলেন, উটের উপরে আমার নবীকে বসায় রাখলেন যে তুমি মালপত্র দেখো, ছোট মানুষ, আমরা খাওয়া দাওয়া খেয়ে আসি। এখন খাবারের হল খুলে দিয়েছে সঙ্গে, সব খুলে দেওয়ার পর ওই পাদ্রী, যিনি আসমানি জ্ঞান সম্পূর্ণ মানুষ, যেমন কিতাব আহলে কিতাবের অনুসারী, কারণ কোরআন শরীফের ওই আয়াত আমি আপনাদের পড়লাম না, সূরাতুল বাকারা, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনা কামা ইয়ারিফুনা আবনাআহুম। এমন ভাবে আল্লাহ তাআলা আসমানি কিতাবগুলিতে আমার রাসূলের গুণাগুণ বর্ণনা করে দিয়েছেন, আর এগুলো তারা এইভাবে জানে যেভাবে তার সন্তানকে চিনে। তো আসমানি কিতাব এই ইনি পড়েছেন, তো তিনি বুঝছেন যেটা সাধারণ কেউ নয়, মেঘমালা ছায়া দিতেছে। আর ওই যে গাছ, এটা তো সাজারাতুন নবুয়া, কোন নবী ছাড়া কেউ এই গাছের নিচে বসে না। এবার মেহমানদারি করতেছেন আর উনি খালি পায়চারি করতেছেন, কে সে একটু দেখতে হবে। যার চেহারার দিকে তাকায় কিন্তু কলিজা ভরপুর হয় না, চেহারার দিকে তাকায় মন খুঁজতেছে না। এবার জিজ্ঞাসা করলো আবু তালেবকে যে আপনাদের কাফেলায় কেউ কি বাকি আছে? কই, আমাদের কেউ একটা বাকিটা কি তেমন নাই। তো আবু তালেবের সাথীরা যখন বলছে, আবু তালেব বলছে না, আমার একজন বাকি আছে। বলছে সে কোথায়, ডেকে নিয়ে আসেন। স্বয়ং পাদ্রী যে দেখতেছে আমার নবী যে হাওদার উপর বসে আছেন তার উপরে মেঘমালা ছায়া দিয়ে দাঁড়িয়ে আছে। পাদ্রী ইস্তেকবাল দিয়ে আমার নবীকে ডেকে আসেন। আমার হুজুরের বয়স মোবারক তখন বারো, হুজুরকে তাজিম করে বসাইলেন। বসানোর পর হুজুরের সামনে খাবার দাবার দিয়ে বলতেছেন, লাত এবং উজ্জার কসম, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আমার নবী বললেন খাসাইসুল কুবরার মধ্যে, লা তাসআলুনি বিল্লাতি ওয়াল উজ্জা ফাওয়াল্লাহি মা আবগাদতু শাইআন। খবরদার, তুমি লাত আর উজ্জার যদি কসম দাও তাহলে আমি কোনো উত্তর দিব না। ফাওয়াল্লাহি, যদি আল্লাহর কসম করে বলো, মা আবগাদতু, আমি শাইআন যা জিজ্ঞাসা করবো তাই আমি বলে দিব। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালাকিন আস আসআলনি বিল্লাহ, আল্লাহর প্রশংসা করে বলো। বুহাইরা পাদ্রী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মুবারক ধরলেন, চুমু খাইলেন, চেহারা মুবারক দেখলেন। এরপরে পিঠ মুবারকের দিকে তিনি তাকাইলেন, দেখেন যে সেই ডিমের মতো স্ফুত হুজুরের মোহরে নবুয়ত।
সেখানে চুমু খাইলেন। এখন গোটা কাফেলা কয়, কি রে ব্যাপারটা কি, আমরা কার দাওয়াত খাইতে আসলাম, এখন তো কিছুই বুঝতেছি না। যাকে আমরা বাইরে রেখে আসছিলাম তাকে সম্মান করে আনলেন, আনার পর ইজ্জত করে সামনে খাওয়াইলেন, বসাইলেন, হাত চুমু দিচ্ছেন, তার পিছনে পিঠের দিকে চুমু দিচ্ছেন, কি ব্যাপার, ইনি কে? জিজ্ঞাসা করে, এই পাদ্রী কি ব্যাপার, এই বারো বছরের বালক তার দিকে তোমরা কি করছো, কেন তার ব্যাপারে তুমি কি দেখতেছো? পাদ্রী কি বলতেছে, আল খাসাইসুল কুবরার মধ্যে লিখতেছেন এবং জিক্রে জামিলের মধ্যে আল্লামা শফি কাল জিক্রে হাসিনের মধ্যে তিনি লিখতেছেন, হাদা সাইয়্যিদুল আলামিন, হাযা রাসূলু রাব্বিল আলামিন, হাযা ইয়াবআসুল্লাহু রাহমাতাল লিল আলামিন। বলতেছেন শোনো শোনো, ইনি কে তোমরা জানো না, আমি জানি। হাযা সাইয়্যিদুল আলামিন, তিনি হলেন সমস্ত জগতের সরদার। হাযা রাসূলু রাব্বিল আলামিন, ইনি হলেন রাসূল আল্লাহর। বড় করে সুবহানাল্লাহ। হাযা ইয়াবআসুল্লাহু রাহমাতাল লিল আলামিন, হাযা তাকে প্রেরণ করা হয়েছে রাহমাতাল লিল আলামিন বলে। তখন তারা বলল, ফাকালা লাহু আশ-শাইখু কুরাইশুন মা আল্লামতু, কুরাইশদের একজন বয়োবৃদ্ধ দাঁড়িয়ে বললেন, মা আল্লিমুকা, তুমি জানলা কেমনে এগুলো? অথচ আমরা তার সাথে সফরে ছিলাম, আমরা মক্কায় তার বাসিন্দা ছিলাম, তার বাবাকে চিনি, দাদাকে চিনি, চাচাকে চিনি, তুমি এগুলো কি বলতেছো, তুমি জানলা কেমনে? বলে ক্বালা ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবাতি লাম আবকা শাজারাতুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজিদান ওয়ালা ইয়াসজুদু ইল্লা নাবিয়্যিন। আমি এগুলো কিভাবে চিনেছি শোনো, তোমরা তো তোমাদের মতো চলছো ফিরছো, কিন্তু আমি গির্জার উপরে দাঁড়ায়া দেখতেছি যে এই কাফেলা আসতেছে। এই কাফেলা আসার সময় আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে এই হিনা আশরাফতুম মিনাল আকাবাতে, গলিতে গলিতে যখন আসতেছে, লাম ইয়াবকি শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজিদান, আমি দেখেছি গাছগুলো আর পাহাড়গুলো সব তার দিকে সেজদায় পড়ে গেছে। ওয়ালা ইয়াসজুদু ইল্লা নাবিয়্যিন, কোন নবী ছাড়া এই পাথর আর গাছগুলো কখনো সেজদা করে না, ইল্লা নাবিয়্যিন, যদি নবী হয় তাকে করে, নবী ছাড়া কখনো করে না। ওয়া ইন্নী লা আ'রিফু বিখাতিমিন নবুওয়াহ, আর তিনি যে খাতামুন নবীন আমি বুঝেছি বিআসফালি মিনাল গুদুফাতিল কাতিফাতিহি, তার পেছনে যে মোহরে নবুয়ত আছে, মিসলুস সুকাহাতে ওয়া আনা নাজিদু ফিহি কুতুবিনা, আর আমি তার এই বিষয়গুলো মোহরে নবুয়ত দেখে আর আমাদের কিতাবের অক্ষরগুলো মিলে মিলে আমি বুঝে ফেলেছি ইনি নবী আখিরুজ জামান। বড় করে বলেছে। ভাই আমার মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আছে, দালাইলুন নবুয়তের মধ্যে, জুরকানির মধ্যে আছে যে বিআসফালি মিনাল গাদরুফিহি, আমি এইভাবে বুঝে ফেলেছি আমার এই নবী মিসলু সুকাহাতিহি। কিভাবে বুঝলাম? ওয়া আনা নাজিদু ফি কুতুবিনা, আমাদের যে কিতাব আছে সেই কিতাবগুলো অনুসন্ধান করে করে আখিরি নবী কিভাবে আসবেন, কি তার সিমটম হবে, আমি সব দেখে চিনে ফেলেছি। মনে করে বলুন সুবহানাল্লাহ।